পতেঙ্গা সমুদ্র সৈকত এটা। আসলে সিরিয়ালে দেখেন শত শত জাহাজ, ছোট ছোট যে স্পিড বোট এগুলা দাঁড়িয়ে আছে। আর তাছাড়াও আরও যে মাছ ধরা যে ট্রলারগুলা কিছুক্ষণ পর পরই যাচ্ছে। আসলে প্রচুর পরিমাণে জাহাজ আছে এখানে। এটা আসলে এখন রোদ, যার কারণে মানুষের আনাগোনা এখানে কম এবং স্পিড বোটগুলো অনেক দূরে দূরে। এটা বিকাল টাইমে বা সন্ধ্যার দিকে স্পিড বোটগুলো একেবারেই কাছে থাকে, কারণ মানুষের চলাচল তখন বেশি থাকে এ কারণে। আসলে নজর যতদূর যাচ্ছে ততদূর পর্যন্ত জাহাজ সবগুলো আসলে দাঁড়িয়ে আছে।
ভাই।